তো মাঝি যে সে 10 পয়সা করে নিচ্ছে। এই সময় প্রতি বছরই হয়, হয়তো 10 টাকা লাগবে। এখন আর 5 পয়সা 10 পয়সা নেই, এখন 5 টাকা 10 টাকা। তো মাঝিরা পয়সা বাড়িয়ে দেয়, তো তারা 10 পয়সা করে নিয়েছে। এখন দুই তিনজন ভক্ত প্রতিবাদ করেছে যে 5 পয়সা ভাড়া, তুমি কেন 10 পয়সা নেবে? এই নিয়ে কথা কাটাকাটি হয়েছে। মাঝিকে দু তিনজন ভক্ত, ওর মধ্যে সবাই তো সমান হন না, প্রতিবাদ করে আর মাঝিকে চড়থাপ্পড় দিয়ে দিয়েছে। পরিক্রমার মধ্যে মাঝিকে চড়থাপ্পড় দিয়েছে, কেন 10 পয়সা করে তুই নিবি, তুই 5 পয়সার থেকে 10 পয়সা কেন নিবি? দুই তিনজন ওনার তেজস্বী শিষ্য তারা মাঝিকে দিয়েছে চড়থাপ্পড়। উনি একটু আগে ছিলেন ভক্তিপ্রভা ঠাকুর কীর্তন রঙ্গে। পরে যখন উনি ফিরে আসছেন তখন এই বৃত্তান্ত শুনলেন। তখন এখন উনি ভাবছেন, তো ধামবাসীর কাছে আমরা ধাম পরিক্রমা করতে এসেছি, ধামের কৃপা নিতে এসেছি, এ তো ধামবাসীর চরণে অপরাধ হয়ে গেল। উনি করলেন কি, সকল ভক্তগণকে সেই মাঝির কাছে এনে আর মাঝির কাছে ক্ষমা চাওয়া। দেখুন, ধামবাসী জনে প্রণতি করিয়া মাগিব কৃপার, মাঝির কাছে ক্ষমা চাও। তারপরে গঙ্গার মাঝি শঙ্করাচার্যপাদ গঙ্গা স্তুতিতে লিখেছেন, মাতো তব তীরে যস্য নিবাস বৈকুণ্ঠে তস্য বাস। তোমার তটে একটা তৃণ, একটা সপচ, সেও যতটা বন্দনীয়, দূরে নহি নৃপতি কুলীন। তোমার জলে একটা ক্ষুদ্র মৎস্য, একটা ছোট্ট তৃণ, তাকে আমি যতটা উচ্চ বলে মনে করি, সপচকে যতটা তোমার তীরবাসী উচ্চ বলে মনে করি, নৃপতি কুলীনকেও, কুলীন নরপতিকেও আমি সেই রকম মনে করি না। তব জলকণ পীতম পরমপদম তেন গৃহীতম। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতিরাস্তাম তব পদ কমলে। দেবী সুখদায়িনী মাত স্তব জল মহিমা নিগমে খ্যাত। নাহং জানে তব মহিমানম ত্রাহি কৃপাময়ী মাম অজ্ঞানম।
চৈতন্য ভাগবতেও মহাপ্রভু প্রক্ত গঙ্গা স্তুতি রয়েছে। উনি সব ভক্তগণকে বললেন, গঙ্গা দেবীর
কালকে
মাঝি তো গঙ্গায় থাকে, অতএব গঙ্গা দেবীর কাছে অপরাধ হয়ে গেছে, গঙ্গা স্তুতি করো,
কি আছে প্রসাদ
সবাই গঙ্গা দেবীর প্রতি প্রণতি করো। তারপরে যে তিনজন চর মেরেছিল মাঝিকে, বলেন 10 হাত নাকে খত দাও।
দেখছি
অপরাধ করলেই নাকে খত। এখানেও কত লোককে নাকে খত দিয়েছে, নাকে খত দাও। আর ওনার সঙ্গে দণ্ডবত করা, প্রণাম করা, বৈষ্ণব বন্দনা করা, ওনার প্রণাম শেষই হয় না, দণ্ডবত শেষই হয় না। ওনার সঙ্গে চলা বলা খুব কঠিন। তারপরে অন্যান্য যারা বললেন সমর্থন করেছ তোমরা, বললেন তোমরা যারা মেরেছে 10 হাত নাকে খত দাও, বাকিরা সব কানমলো, 5 বার করে কানমলা দাও। আর আমি তো তোমাদের গুরুদেব পরিচালক,
সবাইকে না
অতএব আমি তোমরা 10 হাত দিয়েছো, আমি 20 হাত নাকে খত। ওনার কথা যা তাই, 20 হাত নাক ঘষে চলো। এই যে ওনার আচরণ, শিক্ষা, বলেন এটাই জীবন গঠনের মূল ভিত্তি। গুরু যদি এই প্রকার শিষ্যকে শাসন না করে, কে শাসন করবে? পাড়ার লোক, রাস্তার লোক? শিষ্যের আপন বলে কে আছে জগতে? একমাত্র গুরু ছাড়া। গুরু বিনা বন্ধু নাই। শিষ্য যদি সেইভাবে গুরুকে না মানে, তাহলে গুরুদেব কি করতে পারে? হ্যাঁ, তুই এখানে আসবি না, তোর দরকার নেই। এছাড়া উনি কি বলতে পারে, কি করতে পারে? তুমি দূরে থাকো, তোমাকে দেখলে আমার কষ্ট হবে, দুঃখ হবে, ব্যথা হবে, আনন্দ হবে, আমার অপরাধ হবে, তোমার অপরাধ হবে, অতএব তুমি দয়া করে এখানে এসো। এছাড়া আর বেশি কিছু বলা যায়? এই যে শিক্ষা, এই শিক্ষাই হচ্ছে ভক্তি জীবনের মূল ভিত্তি। ওনার আচরণে আমরা এইরকমই শিক্ষা দিতে পারি। ওনার কোন শিষ্য একবার ভোজন করে প্রসাদ পেয়ে আর সেই উচ্ছিষ্ট গোমাতাকে দেয়। হ্যাঁ, উচ্ছিষ্ট তুমি গোমাতাকে দিচ্ছ, উনি বেরিয়ে আর ধর বেধর শিষ্যকে লাঠি দিয়ে আর পেটাতে থাকে।
আর একজন কাউকে প্রসাদ দিতে আমি এদিকে ভাষ্য হরি কীর্তন সবাইকে প্রসাদ দিবে।
দেখুন, একেই কৃপা বলে।
আর ভাগ্যবান সেই শিষ্য যাকে গুরুদেব প্রহার করেন, বাক্যবাণী জর্জরিত করেন, দণ্ড দেন, সেই তো ভাগ্যবান শিষ্য।
নিয়ে আসবে, ঠিক আছে? ওইগুলো এইটা ওগুলো প্রসাদ ওগুলো প্রসাদ করবেন, এগুলো প্রসাদ
তার সেই ভক্তের স্ত্রী এসে অনুরোধ করছে, বাবা, প্রার্থনা করছে, বাবা ও মরে যাবে, ছেড়ে দিন।
এগুলো এখানে থাকবে কিন্তু
কি ওর অপরাধ বলবেন তো? বললেন অপরাধ কি?
তাদেরকে প্রসাদ বিতরণ করা
গাভীকে কখনো উচ্ছিষ্ট দিতে নেই, গোমাতাকে কখনো উচ্ছিষ্ট দিতে নেই, ও এঁঠোটা কেন গোমাতাকে দিল?
আমাদের এত লোক
আর তারপরে বিশেষত ব্রজের গাভী, ব্রজের গাভীকে কেন উচ্ছিষ্ট দিল? প্রসাদ বেশি হয়েছে, প্রসাদ ফেলা উনি একেবারেই পছন্দ করতেন না। আচ্ছা প্রসাদ বেশি হয়েছে ফেলে দাও, কিন্তু ডেকে দেওয়া যাবে না ব্রজের কাউকে। সত্যি যারা ভজনানন্দী তারা ডেকে কুকুরকেও দেন না, বানরকেও দেন না। কারণ কুকুর বানর রূপেও তো এখানে সকলে ভজন করছে। হ্যাঁ, এক জায়গায় রেখে দিলাম, এবার যে নিক যে মুখ দিক যা করুক, গাভীকে তো দেওয়াই যাবে না। এই তার চরিত্রের অন্যতম দিক ছিল কঠোর নিয়মানুবর্তিতা, অনুশাসন, দৃঢ় সংকল্প। এই নিয়ম বা সংকল্প একবার যা নিলেন ওটা আর উনি ভঙ্গ করবেন। শেষ রাত্রে নিদ্রা ভঙ্গ হলে আসনস্থ হয়ে লক্ষ্য নাম। ভক্তিবিনোদ ঠাকুর তিনিও এরকম সাধন করেছেন, তার জীবনে পাওয়া যায়। এই চাকরির সঙ্গে সঙ্গে উনি ভোর রাত্রে উঠে আর লক্ষ্য নাম করছেন। লীলা চিন্তনের সঙ্গে তার কতগুলি দৃষ্টান্তও রয়েছে। একবার মেদিনীপুরে প্রচার করতে গিয়ে ভক্তিবিনোদ ঠাকুর এবং সীতানাথ দাস মহাপাত্র, ভক্তিতীর্থ ঠাকুর একই জায়গায় একই ঘরে আছে, গ্রাম অঞ্চল।
আমার তো বারবার আমার মোবাইলটা
এখন ভোর রাত্রে ভক্তিতীর্থ ঠাকুর উঠে
রেকর্ড আছে, সব রেকর্ড।
আর বাহ্যকৃত্য স্নান আদিতে গেছে গামছা নিয়ে। এর মধ্যে ভক্তিবিনোদ ঠাকুর জেগে উঠেছে। জেগে উঠে উনি বাইরে গিয়ে হস্তপদ মুখ আদি ধৌত করে উনি কি অন্যমনস্ক ছিলেন, ভিতরের থেকে দরজা বন্ধ করে দিয়েছে। দরজা বন্ধ করে দিয়ে আর উনি নাম করছেন, নিশান্ত লীলা চিন্তন করছেন। ভক্তিতীর্থ ঠাকুর স্নান করে এসেছেন, এসে দেখছেন দরজা বন্ধ ভিতর থেকে। গুরুদেব লক্ষ্য করেননি, যে বুঝতেও পারেননি যে শিষ্য বাইরে আছে, স্নান করতে গেছে। তো ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে। এখন ভক্তিতীর্থ ঠাকুর বাইরে এসে, শীতকাল, ভেজা কাপড়, খালি গা, উনি তো আর ঢুকতে পারছেন না। ভিতর থেকে গুরুদেব বন্ধ করে দিয়ে আর লীলা চিন্তন করছেন, নাম করছেন, সংখ্যা নাম। ওই দাঁড়িয়ে থাকলেন ঠাই, আঘাতও করছেন না, আওয়াজও করছেন না। তো সূর্যোদয় হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তখন ভক্তিবিনোদ ঠাকুর দরজা খুলেছে। দরজা খুলে দেখছেন উনি দাঁড়িয়ে আছে। তখন ভক্তিবিনোদ ঠাকুর কেঁদে ফেললেন, এই শীতের মধ্যে ভোর রাত্রে খালি গা, ভেজা কাপড়, তুমি এইভাবে কেন? তুমি একটু আওয়াজ করতে পারলে না, একটু গৌরহরি বল বলতে পারলে না, একটু হরে কৃষ্ণ বলতে পারলে না, জোরে একটু একটা গান সংকীর্তন ধরলেও তো আমি বুঝতে পারতাম। ভক্তিবিনোদ ঠাকুর বুকে জড়িয়ে ধরলেন, তোমার এমনই বিনম্র ব্যবহার, তুমি জমিদার পুত্র, তুমি মহাপ্রভুর কৃপাধন্য রামচন্দ্র খানের বংশধর, তোমার এত ভক্তি, এত নম্রতা। তাহলে দেখুন গুরু ভক্তি কাকে বলে। আমরা যদি গ্রন্থ অনুশীলন না করি, এইসব কথাগুলো কি করে পাবো? কি করে আমরা সেই আদর্শে অনুপ্রাণিত হব? উনিও নিদ্রা ভঙ্গের পর ভক্তিপ্রভা ঠাকুর ব্রাহ্ম মুহূর্তে বসে 1 লক্ষ হরিনাম, মঙ্গল আরতি দর্শন, স্নানাদি পূর্বেই সেরে নিতেন। বিনা স্নানে যে ঘুম থেকে উঠেই বাসি কাপড়ে আর মঙ্গল আরতিতে ছুটে আসবে বলেন তা হবে না, সদাচার। একবার এই গদাই গৌরাঙ্গ সেবাকুঞ্জে দেশবন্ধু নামে তার এক প্রিয় ভক্ত, সে সস্ত্রীক বিনা স্নানে মঙ্গল আরতি দর্শন করেছে। উনি রুষ্ট হয়ে মন্দিরের থেকে তাড়িয়ে দেন। এইখানেরই ঘটনা। বিধবা নারী সে সাজ পোশাক করে ভোগ বিলাস করবে, এটা ওনার সহ্য হতো না। মস্তক মুন্ডিত করতে হবে, মস্তক মুন্ডন করতে হবে। ও ভোগ বিলাস, লম্বা চওড়া কাপড় চোপড়, উনি মোটেই পছন্দ করতেন না।
এখানে চার্জার রাখতো, ওটা চার্জ নেই।
মন্দিরে থাকতেই দিতেন না এইসব উশৃঙ্খল প্রকৃতির লোকদের। আজীবন নিরম্বু ব্রত করেছেন এবং ব্রতের দিন মৌন, পাছে পরনিন্দা পরচর্চা হয়ে যায়, গ্রাম্য কথা হয়ে যায়, ওই জন্য ব্রতের দিন মৌন ব্রত। ব্রিটিশ আমলে চাকরি করেও এই নিয়মকে উনি রক্ষা করেছেন। যখন যেখানে থাকতেন প্রতিদিন প্রতি প্রভাতে দাঁড়ে দাঁড়িয়ে বড় বড় করতাল নিয়ে, যখন বার্ধক্য তখন এই গোড়াধামের ভিতরেই, ওই রাস্তা থেকে এই রাস্তা গোড়াধামের ভিতরেও উনি টহল দিয়েছেন, তখন বার্ধক্য। এই যে প্রাতে বড় করতাল নিয়ে আর পদোচ্চারণে টহল কীর্তন, শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন, প্রভুর আজ্ঞায় মাগিয়েই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। এগুলো আমরা প্রত্যেকেই নিতে পারি। আমরা যে কোনো মহাপুরুষের কাছে থেকে তার ভালো জিনিস নিতে পারি। এই যে শিক্ষা, এই যে আচরণ, বৈষ্ণব মাত্রেই তো আমাদের শিক্ষাগুরু। যিনি মন্ত্র দিয়েছেন তিনি মন্ত্রদাতা দীক্ষাগুরু, ঠিক আছে। যিনি বেশাশ্রয় দিয়েছেন, ভজন শিক্ষা দিয়েছেন, তিনি আমার শিক্ষাগুরু। যিনি আমাকে ভক্তিশাস্ত্র অধ্যয়ন করিয়েছেন, বিদ্যাদান করিয়েছেন, তিনি আমার বিদ্যাগুরু, ঠিক আছে। দীক্ষাগুরু আর যত শিক্ষাগুরু গণ, কিন্তু বৈষ্ণব মাত্রেই তো আমার গুরু, বৈষ্ণব মাত্রেই তো আমার গুরু। কারণ আমি তো তাদের আচরণের থেকে ভালো ভালো জিনিসগুলো নিতে পারি, এই শিক্ষা তো নিতে পারি। এইরকম যদি উদার দৃষ্টিভঙ্গি না হয়, উদার দৃষ্টিভঙ্গি যদি না হয় যে যার কাছে ভালো জিনিস পাবো, যার কাছে উত্তম আচরণ পাবো, উত্তম শিক্ষা পাবো, তার কাছ থেকেই নেব, তিনি আমার প্রেরণাদায়ক গুরু, বৈষ্ণব মাত্রই আমার গুরু। গললগ্নিকৃতবাস বৈষ্ণব নিকটে, দন্তে তৃণ ধরি দাঁড়াইব নিষ্কপটে, কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। দেখিয়া আমার দুঃখ বৈষ্ণব ঠাকুর, আমা লাগি কৃষ্ণে নিবে দিবেন প্রচুর। বৈষ্ণবেরও আবেদনে কৃষ্ণ দয়াময়, মোহেন পামর প্রতি হবেন সদয়। এই উদার দৃষ্টিভঙ্গি, এই উদার দৃষ্টিভঙ্গি আমরা ওনার ভিতরে দেখতে পেয়েছি যে উদার হতে হবে। বড় মনের মানুষ না হলে, বড় মনের মানুষ না হলে আনন্দ হয়, ভক্তিরসের আস্বাদন হয়? মনটা যদি এরকম হয়, বড় মনের ব্যক্তি না হলে বড় মনটা কি করে হয়? বলে সেই রকম বড় মাপের বড় মনের ব্যক্তির সঙ্গ প্রসঙ্গেই সান্নিধ্যেই মনটা বড় হয়ে যায়। অপূর্ব ওনার লীলা। শীতকাল, সন্ধ্যারতির সময়, নিত্য সেবার সময়, সময় অনেক হয়ে গেল, বলার কথা অনেক, ওনার সম্বন্ধে বলার কথা অনেক, ললিতা প্রসাদ ঠাকুর সম্বন্ধে বলার কথা অনেক, ভক্তিবিনোদ ঠাকুর সম্বন্ধে বলার কথা অনেক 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 কথা, যে কথাগুলো সাধারণত জনসমাজে আলোচনার অভাবে হয়তো অনেকেরই কানে যায়নি, কিন্তু সেগুলো না বলা এটাও একটা অপরাধ, একটা অনাদর। তাদের কথা না বলা, তাদের কথাই তো বলতে হবে, তাদের কথাই শুনতে হবে। গৌর হতে অধিক দয়াল জয় গৌরের ভক্ত। এই জন্য যত বেশি তাদের কথা বলা হবে, এটাই তো প্রকৃত আনন্দ। এই যে কথা, দুটো কথা আপনাদের মধ্যে বসে আর আমরা বলতে পারলাম। ভক্তিপ্রভা ঠাকুর কিন্তু হরিনাম করে, ভক্তিবিনোদ ঠাকুরের কঠোর নির্দেশ, হরিনাম করে, হরি কথা বলে, হরি সেবা করে টাকা পয়সার কোনো সংস্রব এর ভিতরে রাখা যাবে না। এই যে উনি নাম প্রচার করছে, হ্যাঁ, শ্রদ্ধালু কেউ কিছু দিলে ফেলেও দেওয়া যাবে না, শ্রদ্ধার সঙ্গে দিয়েছে, কিন্তু আশা, আকাঙ্ক্ষা, ভরসা, প্রার্থনা নিয়ে ভক্তির ভিতরে, পরমার্থের ভিতরে অর্থকে ঢোকানো যাবে না। এই যে পরমার্থের ভিতরে যাতে অর্থ ঢুকে গিয়ে আর অর্থই সিংহ না হয়ে যায়, পরমার্থকে পরমার্থের ভিতরে অর্থ সিংহ ঢুকে পরমার্থের মাথাটাকে সিংহ কি করে, হাতির মগজটাকে একেবারে ফাটিয়ে ফেলে না থাবা দিয়ে। তো পরমার্থের ভিতরে অর্থ ঢুকে পরমার্থকে পদানত করে, পরমার্থকে কুক্ষিকৃত গৌণ করে, আর অর্থেরই বিজয় পতাকা, অর্থেরই জয় জয়কার, অর্থই সেইখানে ভগবান হয়ে বসে যাবে, এটা বরদাস্ত করা হবে না। এই বিষয়ে উনি দৃঢ় সংকল্প ছিলেন। তার জন্য রাস্তায় পড়ে থাকতে হয়, তাও ভালো, ভিক্ষে করে খেতে হয়। ধামে তো ভিক্ষে করে খাওয়াটা অত্যন্ত গৌরবে, অত্যন্ত প্রশংসনীয়। বৃন্দাবন মহিমামৃতে প্রবোধানন্দ সরস্বতী পাদ একে অত্যন্ত প্রশংসনীয় ধামবাস বলেছে। ধামে অত্যন্ত দীন দরিদ্র কাঙাল হয়ে এরকম ভিক্ষে করে অনাথ হয়ে অসহায় হয়ে রাস্তায় পড়ে থাকবো, এটা তো পরম প্রশংসনীয়। সেই ভাগ্য কবে হবে? সেই ভাগ্য তো অত্যন্ত কৃপার ফলে লাভ হয়ে থাকে। তো যাই হোক, আবার আগামীকাল এ সম্বন্ধে কিছু আলোচনার আকাঙ্ক্ষা রইল। আগামীকাল 4টা। আজকের ভাগবতী কথা এখানে বিশ্রাম।